যেসব আপুরা এখনও বিয়ে করেননি আমার এই ভিডিওটা তাদের জন্য। আমিও বিয়ের আগে অনেক ভাবতাম যে বিয়ের পরে অনেক ঘুরবো ফিরবো হাজব্যান্ডের সাথে, রাত হলে বাইরে খাইতে যাব, অনেক ঘোরাফেরা হবে, দেশ বিদেশ অনেক ঘুরতে পারবো মনে হয়। কিন্তু এখন রিয়ালিটি দেখতেছি যে রান্নাঘর, বাচ্চার সামলানো, বাসার কাজ ছাড়া আসলে ওইভাবে বাইরে যাওয়া হয় না। বাইরে যাওয়া হয় বাবুর জিনিসের জন্য, বাজারের জন্য, প্রয়োজনীয় জিনিসের জন্য। যাই হোক, আসসালামু আলাইকুম এভরিওয়ান। কোটিপতির বউ না হওয়া পর্যন্ত রান্নাঘরে সব মেয়েকে যাইতে হবে, সবাইকে নিজের ঘর সামলাতে হবে। হাজার আপনি চাকরি বাকরি করুন, আপনাকে দিন শেষে নিজের রান্না করে খাইতেই হবে।
আজকে
আমার মেয়ে ঘুম থেকে সকাল সাতটার দিকে উঠে বিট থেকে পড়ে গেছে। আমার এত খারাপ লাগছে যে এত চঞ্চল আমার মেয়ে, একটু যদি আমার ঘুম বেশি হয়, আমি যদি একটু ওকে চোখের আড়াল করি, সে একটা অঘটন ঘটে ফেলে। তো সকালবেলা তার জন্য ডিম পোচ করতেছিলাম, তাকে একটা খাইতে দিলাম আর আমি একটা খেয়ে ভাবলাম যে বাসাটা ক্লিন করি।
আমার মেয়ে
ঘুম থেকে উঠে কিছু খেতে চায় না, তো ভাবলাম এই রুমে যেহেতু খেলতেছে তো ওকে কিছু মুড়ি দেই যেন খাই। তো খাইছিল একটু, তো ছিটাইছে অনেকগুলা, তো রুমটা একটু নোংরা হয়েছিল, এটা আবার ক্লিন করলাম। এই রুমটা ক্লিন করার পর আমার অনেক ভালো লাগে, কিন্তু একটু পর আবার সে একই হয়, আমার মেয়ে নোংরা করে। তো ছাদে আমার কিছু কাপড় ছিল, ওগুলো কাপড় তুলে নিয়ে আসছিলাম। তো আমার মেয়ে এগুলো সোফা থেকে নামায় নোংরা করছে, ওগুলো আবার সব গুছাইলাম। দেন এই রুমটাও ক্লিন করলাম। টিভির রুম এটা আমাদের, সবসময় আমার মেয়ে এখানে বেশি টিভি দেখে, আমাদের টিভি দেখাই হয় না, আমার মেয়ে বেশিরভাগ টিভি দেখে, মেয়ের জন্য টিভি কেনা হয়েছে। আলহামদুলিল্লাহ মেয়ে বাচ্চা হলে না এই কপাল খুলে যায়, আসলে আমাদের অনেক খুলে গেছে। ইনায়া অনেক কপাল নিয়ে আসছে। ইনায়া আসার পর থেকে আমরা অনেক দামি দামি জিনিস কিনতে পারছি, ওভেন, তিনটা সিলিং ফ্যান, টিভি, আর ওর বাসা যতগুলো জিনিস লাগে সবই কেনা হচ্ছে আলহামদুলিল্লাহ। তো এরপর রান্নাতে চলে আসলাম। আমি দেশি মুরগির চামড়ি অনেক পছন্দ করি, তো আমার বোনের তিনটা বাবু থাকা সত্ত্বেও আমার জন্য এগুলো ক্লিন করছে। আসলে বড় ভাই বোন থাকা অনেক ভাগ্যের ব্যাপার, আমার দুইজনই আছে। আমার ভাই বোন মোট তিনজন আমার বড় আছে, তারা আমাকে অনেক হেল্প করে আলহামদুলিল্লাহ অলওয়েজ।
প্রথমে
প্রথমে ফ্রাই প্যানের ভিতরে তেল দেওয়ার পরে গোটা জিরা, তেজপাতা, দারুচিনি আর কাঁচামরিচ দিয়ে ভেজে নিব একটু। ভাজা হয়ে গেলে পেঁয়াজ কুচি আর শুকনা মরিচ কুচি দিলাম। এরপরে এটাও ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে আদা পেস্ট, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দেওয়ার পরে ভালো করে এটা কষিয়ে নিব।
ধনিয়া
এরপরে চামড়ি ভিতরে দিয়ে নিয়ে এটাও ভেজে নিব। আমি পানি অনেক পরে অ্যাড করব, ততক্ষণ এটা আমি ভালো করে ভেজে নিব। তো এখানে তার আগে আলু দিয়ে নিব, পানি দেওয়ার আগে এটাও এর সাথে ভালো করে ভেজে নিব। তো এর ভিতরে আমি পানিও অ্যাড করেছিলাম, কিন্তু ওই ক্লিপটা নিতে পারিনি, আমার মেয়ে কান্না করতেছিল তখন। তো এরপরে আমার রান্না অলরেডি হয়ে গেছে। কালারটা এত সুন্দর আসছে আর টেস্টটা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আমার হাজব্যান্ড আবার এটা খাবে না যেহেতু, ওর জন্য কাসকি মাছ আমি ভালো করে পেঁয়াজ বেশি করে দিয়ে হাত দিয়ে মেখে রান্না করলাম। এই যে আমি এডিট করতেছি, আমার মেয়ে পাশ থেকে চিল্লাচ্ছে। আমার জীবন এভাবে চলতেছে, আমি যেটাই করব আমার মেয়ে না ঘুমানো পর্যন্ত এটা হবে না। তো এখানে অনেকগুলো কাপড় ভিজায় রাখলাম যে আজকে একটু বৃষ্টি কম, তো ভাবলাম যেগুলো কাপড় জমা হয়ে গেছে হাজব্যান্ডের আর মেয়ের, আমার দুই সেট আছে, এগুলাও ধুয়ে রাখি।
তো আমার হাজব্যান্ড আসার পর সেই আজকে এইগুলা ধুইছে, আমার কষ্ট কমায় দিছে আলহামদুলিল্লাহ।
আমার
হাজব্যান্ডের আজকে ডিউটি ছিল, সে আজকে এগারোটা থেকে রাত দুইটা পর্যন্ত ডিউটি করবে। তো রাতের বেলা সে আর আসবে না, ছোটো বাবু আছে ঘুমায়, বারবার গেট খুলে দেওয়া একটা ঝামেলা, এই জন্যে সে আর আসে নাই। রাতের বেলা আমরা মা মেয়ে আগে ঘুম আসছিলাম। রাত্রেবেলা আবার দশটার পর আমার মেয়ে উঠছে, তাকে আবার খিচুড়ি রান্না করে দিলাম। তো তার সাথে আমি বসেছিলাম, তো দুইটা পর্যন্ত আমরা আড্ডা দিয়েছি মা মেয়ে মিলে। আর ওয়াইফাই বিল যেহেতু আমাদের শেষ হয়েছে, তো এমবি দিয়ে চলতেছে, সে টিভি দেখতে পারতেছিল না, এই জন্যে ফোনেতেই দেখেই সে খাচ্ছিল। তো মাশাআল্লাহ সে আজকে একটুও খায়নি, অন্যদিন যেভাবে খায় মনে হয় নজর লাগছে। যাই হোক, আজকের দিনটা অনেক ভালো গেল, মেয়ের সাথে অনেক সময় কাটালাম। শুধু একটাই খারাপ লাগা, মেয়েটা পড়ে গেছিল। তো আজকের মতো এতটুকুই, টাটা, বাই বাই, খোদা হাফেজ।